আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভাই ভাই, ওই অমিত শাহ চামড়া, নরেন্দ্র মোদীর চামড়া, ওয়াকফ অমিত শাহ চামড়া, ওই নরেন্দ্র মোদীর চামড়া, হিন্দু মুসলিম ভাই ভাই।
অমিত শাহ ধুর ধুর দূর হটাও। নরেন্দ্র মোদী এই কালা কানুন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই কালা কানুন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, সাম্প্রদায়িক শক্তি বিজেপি দেশ থেকে দূর হটো। মোদি তোমার চালবাজি, মোদি তোমার চালবাজি। আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আইনের বিরুদ্ধে।
আমরা সংবিধান প্রিয় মানুষ, আমরা এই মিছিল শান্তিপূর্ণভাবে করব।
মোদি হটাও, দেশ বাঁচাও, মোদি হটাও, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, মোদি হটাও, দেশ বাঁচাও, মোদি হটাও, দেশ বাঁচাও। চলো চলো বাবু।
বিল মানছি না, মানবো না। মোদি শাহ, মোদি শাহ, অমিত শাহ, তুমি দূর হটো। মোদি শাহ, অমিত শাহ, দূর হটো। ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। আমাদের প্রতিবাদ সভায় দলে দলে যোগদান করিয়া লাইনটাকে ছিঁড়ে এক জায়গায় জড়ো করবেন না, এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে লাইনটা, আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করুন।
ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। দেশ জুড়ে আওয়াজ তোলো। এই দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল বাতিল করো, বাতিল করো, বাতিল করো। এই দেশ জুড়ে আওয়াজ।
কিরকম কি ভাবনা চিন্তা আগামীতে রয়েছে?
যেভাবে বিজেপি সরকার একতরফা গায়ের ক্ষমতায় মুসলমানদের উপরে যে বিলটা চাপিয়ে দিয়েছে, ওয়াকফ বিলের ভালোর নাম করে যেভাবে মুসলমানদের যে জায়গা জমি কবরস্থানগুলো দখল করার চেষ্টা করছে, এর জন্যে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং যতক্ষণ না ওয়াকফ বিলটা, এই নতুন বিলটা প্রত্যাহার করছে, আমরা ভারতের মুসলমান আন্দোলন চালিয়ে যাব। আমাদের আজকে এখানে যে আন্দোলনটা হচ্ছে এখানে সীমাবদ্ধ নয়, আমাদের সারা ভারতবর্ষে আন্দোলন। আর ওয়াকফ বিলের যে নতুন বিলের প্রতিবাদ আমরা করছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি লিল্লাহ, যেগুলো ওয়াকফ করে গিয়েছে আল্লাহর নামে, সে সমস্ত জমির ওপরে জোর করে দখলদারি মালিকানা চাইছে বিজেপি সরকার। আমাদের মুসলমানদের উচিত প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মসজিদে মসজিদে, প্রত্যেক জায়গায় মুসলমানেরা একত্রিত হয়ে এই ওয়াকফ বিলের প্রতিবাদ করা দরকার। এটা হচ্ছে আমাদের ইমানের দায়িত্ব, মাথায় রাখতে হবে। আমরা পশ্চিমবাংলায় শান্তিপ্রিয় মুসলমান বসবাস করি, আমাদের সম্প্রীতি বাংলা। আমাদের লড়াই যাতে কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই আমাদের জিনিসটা ফিরিয়ে পাওয়ার লড়াই। আমরা ভারতের মুসলমান হিন্দু সকলে মিলেমিশে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আগামীতে প্রতিবাদ আরো দীর্ঘ হবে আমাদের, যতক্ষণ না এই ওয়াকফ বিল বাতিল করছে।
দীর্ঘ
রানিং হলে জাম লেগে যাবে।
পেন্ডিং ছিল, তা অবশেষে পাস হয়ে গেল লোকসভা এবং রাজ্যসভায়, কি বলবেন?
এটা আমরা অ্যাজ এ ইন্ডিয়ান হিসেবে ইন্ডিয়ান কনস্টিটিউশনকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, সম্মান করি, ভালোবাসি। আমাদের ভারতের ঐতিহ্য, এই বিলটাকে আমরা মানি না। সারা ভারতবর্ষের সব ধর্ম বর্ণের মানুষ আমরা কন্ডেম করছি, ঘৃণা করি। কেন্দ্রীয় সরকার ইচ্ছা করে কোনো একটা ধর্মকে টার্গেট করে সবসময় ধর্মীয় আবেগকে তারা ছেলেখেলা করছে, এটা আমরা মানি না। ভারতের মাটি ঐতিহ্যের মাটি, ইউনিটির মাটি, ভালোবাসার মাটি, একতার মাটি। এখানে আমরা সব ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে থাকতে চাই। অবিলম্বে এই বিলকে প্রত্যাহার করতে হবে, না হলে সারা বাংলা আমরা স্তব্ধ করে দেবো। শুধু বাংলা নয়, দিল্লির বুকে সব ধর্ম বর্ণের মানুষ আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ প্রতিরোধ করব। একদিন সারা ভারত আমরা স্তব্ধ করে দেবো। কিন্তু আমরা গণতন্ত্রকে ভালোবাসি, ইন্ডিয়ান কনস্টিটিউশনকে ভালোবাসি, অ্যাপ্রিসিয়েট করি, যার জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা আন্দোলন করছি, পথসভা করছি, প্রচার প্রসার করছি। এটা হলো আমাদের মুসলিম ধর্মের মানুষদের বাপদাদার রক্ত পানি করা, মাথার ঘাম পায়ে ফেলা, কষ্টার্জিত অর্থ তারা লিল্লাহিয়াত ওয়াকফে লিল্লাহ করেছে। মসজিদ, মাদ্রাসা, মক্তব, দরসগাহ, খানকা, এগুলো আমাদের সম্পত্তি। এতে কোনো কোনো খব্বিশ হাইনার চোখ আমরা সহ্য করব না, আমরা মেনে নেব না। মুসলমানদের ধর্মে ভারতীয় ঐতিহ্য, ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী আমরা আমাদের সব কিছু অধিকার আমরা পেতে চাই। আমাদের অধিকারে বাধা দেয় আর এই ভারতকে তারা রক্তাক্ত করতে চায়। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে তারা হিন্দু মুসলিম করে দেশে দাঙ্গা লাগাতে চায়। এই সমস্ত দাঙ্গালাজ সরকার নেতাদেরকে আমরা ডাস্টবিনে ফেলবো। আমরা সব ধর্মের মানুষ এক হয়ে আমরা এর প্রতিবাদ করছি। আজ গ্রাম কি কথা ঠিক কিনা? গ্রামে গঞ্জে হচ্ছে একদিন রাস্তা অবরোধ হবে, ট্রেন লাইন বন্ধ হবে, গাড়ি ভাঙচুর হবে, কিন্তু না, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা প্রতিবাদ করছি। দেশের সম্মান, ইজ্জত, দেশের আইনকে মেনে নিয়ে, মাথা পেতে নিয়ে আমরা প্রতিবাদ করছি। এটা আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা জানাতে চাই, এই বিল কৃষক বিলের ন্যায় প্রত্যাহার করতে হবে, নাহলে সারা বাংলার মানুষ তারা মানবে না। আর এটা যদি না মানে একদিন আমরা দিল্লির বুকে গিয়ে হাজির হব। তৈরি আছে? এটা আমাদের অধিকার, আমাদের অধিকার আমরা মেনে নিতে পারবো না। আমাদের ঐতিহ্য, আমাদের বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, মন্তব, খানকা, কবরস্থান, এই জায়গায় অন্য ধর্মের মানুষ তাদেরকে মাথা দিতে দেব না। আবার প্ল্যানিং করে দুজন হিন্দুকে এই গ্রুপের মধ্যে রাখছে, এটা কোনোদিন হতে পারে না। আজকে অন্য ধর্মের মানুষদের তাদেরও দেবত্ব সম্পত্তির প্রতি কিন্তু ওর লক্ষ্য পড়েছে। আজকে মুসলমানদের সম্পত্তিতে হাত দিয়েছে মানে অন্যরা আনন্দ করার কিছু নেই, একদিন ওদেরও সম্পত্তিতে হাত দেবে। আমরা সব ধর্ম বর্ণের মানুষ ইউনিটি একতার সঙ্গে লেগেছি। বিশেষ করে আমরা ফুরফুরা দরবার শরীফ কিছু কম বেশি 50 থেকে 60 জন পীর সাহেব পীরজাদা রাস্তায় হাঁটতে নেমেছি। সারা বাংলা আমরা স্তব্ধ করে দেবো ইনশাআল্লাহ।
ব্যালেটে হোক, মানে ইভিএমে হোক, যেমন করে হোক, কিছু এমপি বাড়িয়ে নিয়ে জোরপূর্বক আমাদের ঘাড়ে এই বিলটা চাপিয়ে দিয়েছে। এই বিল আমরা মানি না, এটা অসাংবিধানিক মানি। যেখানে সংবিধান মানবো না, বিজেপি সরকারের কথা শুনবো, আমরা সংবিধান মানবো, আমরা সংবিধান মানবো। সংবিধানের বিরুদ্ধে যাচ্ছে বলে আমরা আজকে আন্দোলনে নেমেছি। এই বিল যতক্ষণ না উইথড্র করছে সরকার, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম আন্দোলন চলছে, চলবে। এখানে আপোষহীন, এক কথায় আপোষহীন সংগ্রাম চলছে, চলবে, কারোর সঙ্গে আপোষ করা হবে না। এই বিল শুধু আমাদের পূর্বপুরুষরা আমাদের দিয়ে গেছে, কোনো ডিএমকে দিয়ে যায় না, কোনো অন্য ধর্মাবলম্বী ব্যক্তি যাদেরকে আসনে বসিয়ে দিচ্ছে তাদের দিয়ে যায় না। আমাদের পূর্বপুরুষ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তাদের মুস্তাকবিলের জন্য তাদের ভালো চেয়ে দিয়ে গেছে। কেউ জবরদখল করবে, আমাদের জীবন থাকতে আমরা হতে দেবো না ইনশাআল্লাহ। উর্দুতে বলবো, केंद्रीय जो सरकार है नरेंद्र मोदी, ये तानाशाही सरकार है। दरअसल इसने हमारे ऊपर ये जोर जबरदस्ती ये एक्ट जो है लागू कर दिया गया। और ये मोदी का जो चाल है, अमित शाह का जो चाल है, ये सबसे बड़े चालने वाला अल्लाह है। अल्लाह का जो जायदाद है उसको वो तुम दूसरे को बांट रहे हो। तुम्हारा बाप का है, ये हमारा है और हम मरते हैं दम तक इसको नहीं छोड़ेंगे इंशाल्लाह।
আমরা এক বৃন্তে দুটো কুসুম হিন্দু মুসলমান। প্রথম কথা, আজকে আমাদের সেন্ট্রালের বিজেপি সরকার কৃষি আইন থেকে শুরু করে যে রকমের অত্যাচার শুরু করেছে, ওয়াকফ বিল বাতিল থেকে শুরু করে, এটা আমরা কোনোদিনই মেনে উঠবো না। আমাদের ভারত সেকুলার ভারত, এখানে মুসলিম, হিন্দু, শিখ সবাই সম্পূর্ণ শান্তিভাবে বসবাস করে। তো যদি ভাবে বিজেপি সরকার এইভাবে শান্তি নষ্ট করবে, তো কোনোদিনই কেউই শান্তভাবে থাকবে না। সেইটা আমাদের মুসলিম ভাইরাই হোক আর হিন্দু ভাইরাই হোক। আমি নয়ন মুখার্জি, আমি আজকে নেমেছি, আমাকে দেখে আরো সবাই নামবে। তো আমি বলছি কোনোদিনই সেন্ট্রাল গভর্নমেন্ট এটা ঠিক করেনি, তো এই আইন বাতিল হবে। যদি একান্ত বাতিল না হয়, সেক্ষেত্রে এত ভাই বোন আছে সবাই দিল্লি অভিযান হবে। লাস্টে দিল্লি যেমন ভাবে কৃষি আইন বাতিল হয়েছে, সেম ভাবে দিল্লি ঘেরাও করে দিল্লিতে গিয়ে আটক করে আমাদের ওয়াকফ আইন বাতিল করা হবে। Thank you. Nayan Mukherjee.
एक आवाज आपको सबसे ज्यादा सुनाई देगी और वो है WAQF अमेंडमेंट एक्ट, जो कि मुसलमानों पर तशद्दुद करने के लिए, मुसलमानों को परेशान करने के लिए, मुसलमान के अधिकार को खत्म करने के लिए लाया गया एक चक्रांत और चक्रव्यूह है, जो कि मुसलमान को अपने अधिकार से वंचित किया जाता है, मुसलमान को परेशान किया जाता है।
আজকে আমাদের এই মিছিল।
इस WAQF अमेंडमेंट की हकीकत को अगर आप जानेंगे तो आप भी इसके विरोध में खड़े होंगे, अपने विरोध में आवाज को अपने उत्तोलन करेंगे। WAQF अमेंडमेंट एक्ट के अधिकार में जो नए नए रूल्स लाया गया है वो मुसलमान के बरखिलाफ है। मुसलमान के मस्जिदों को तोड़ने के लिए, मुसलमान के मदरसों को तोड़ने के लिए, मुसलमान के ईदगाह को तबाह और बर्बाद करने के लिए, मुसलमान की मजार को, खानका को तबाह और बर्बाद करने के लिए बिल लाया गया है। इसके मजाफ में मैं एक शेर कहना चाहूंगा। आज मैं पूरे हिंदुस्तान के लोगों को बताना चाहता हूं कि मुसलमान अमन और शांति को पसंद करता है, लेकिन जब तुम मुसलमान को उंगली करोगे, मुसलमान को परेशान करोगे, वल्लाही अल्लाह की कसम, ये मुसलमान जो अपने दीन के लिए अपनी शहादत कर सकता है, लेकिन अपने संविधान को बचाने के लिए अपनी आवाज बिल्कुल उठा सकता है। मैं भूटान वासियों से कहना चाहता हूँ, एक शेर हमको याद आ रहा है, हमें गद्दार तो पाबंद वफा तुम भी नहीं, हमें गद्दार तो पाबंद वफा तुम भी नहीं, अपनी कसरत में ना इतराओ खुदा तुम भी नहीं। जब हिंदुस्तान को खून की जरूरत पड़ी, सबसे पहले गर्दन हमारी कटी। अब ये कहते हैं हमसे ये अहले चमन, ये चमन है हमारा, तुम्हारा नहीं। मुसलमानों, तुम्हें जागने की जरूरत है, तुम्हें अपने अंदर झांकने की जरूरत है। आज जो हमारा आज जो हम पर जुल्म सितम के पहाड़ ढाए जा रहे हैं, मुसलमानों को परेशान किया जा रहा है, मुसलमान को सताया जा रहा है, WAQF अमेंडमेंट एक्ट के जरिए मुसलमानों को मस्जिद को तबाह बर्बाद किया जा रहा है। हमें सुनने वाले नहीं है, हम इसको तस्लीम करने वाले नहीं है, क्योंकि आप देखिएगा आर्टिकल 25 में क्या बताया जाता है, freedom of religion, freedom of religion, धर्म स्वाधीनता, मजहबी स्वतंत्र पूरी तरह इंसान को दिया जाता है। Article 25, all persons are equally entitled.
আমাদের আজকের যে মিছিল আমরা এখানেই শেষ করব। তাই বলছি সকলকে একবার এদিকটা করে আসতে বলছি। আমাদের মিছিল আজকে এখানেই শেষ করব। আমাদের ফুরফুরা শরীফ থেকে ভাইজান এসছে, দু এক কথা বক্তব্য রাখবে, রেখে আমাদের মিছিল।
अगर आप आर्टिकल को देखिएगा, आर्टिकल 25 क्या फरमाया जाता है? आर्टिकल 25 में, article freedom of religion, all persons are equally entitled to freedom of conscience, equally process, protect and freedom for religion. हर किसी को अपने धर्म को फैलाने, अपने धर्म के प्रचार में, अपने धर्म के प्रचार में पूर्णता स्वाधीनता दिया गया है। हर तरह के एतबार से उसको फ्रीडम है। लेकिन आज हमको और हमसे ये आज़ादी छीन लेने की कोशिश कर रहा है, लेकिन हम बैठने वाले नहीं है। आखिर में एक हदीस बोल के आप लोगों से रुखसत चाहूंगा। नबी सल्लल्लाहु अलैहि वसल्लम फरमाता है, मन रा मिनकुम मुनकरन फलयुगय्यिरहु बियदिही फमन लम यस्तति फबिलिसानिही वमन लम यस्तति फबिक़ल्बिही वज़ालिका अज़अफुल ईमान। अगर आप में से कोई अन्याय देखे, अत्याचार देखे, जुल्म देखे तो अपने हाथ से रोके पहली मर्तबा। अगर वो अपने हाथ से रोकने की इस्तेताअत न रखता हो तो अपनी ज़बान से रोके। अगर ज़बान से रोकने की इस्तेताअत न रखता हो तो क्या करे, दिल में उसके लिए गुबार जाने, खराब जाने। लेकिन हम मुसलमान इतना कि कमजोर हो चुके हैं कि हम सिर्फ दिल में खराब जानेंगे, अपने आवाज को उठाएंगे, जिला के संविधान तक हम आपको आवाज को उठाएंगे इंशाअल्लाह। आखिर में मैं अल्लाह से दुआ कहूँ कि अल्लाह आलमीन हमें अब इस्तिआतत फरमाए, हमें ताकत दे कि हम इस बिल को
লক্ষনপুর গ্রামবাসী বিন্দুর মানে সহযোগিতাই করা হয়েছে। এখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমাদের এই মিছিলে দলে দলে যোগ দিয়ে আমাদের এই মিছিলকে সফল করে তুলেছে। আমরা যেটা এক্সপেকটেশন রেখেছিলাম যে লোক, তার থেকে অনেক বেশি লোক আমাদের এই মিছিলে এসেছে। তো যেখানে যে মেন উদ্দেশ্য, কেন্দ্রীয় সরকার যেভাবে সংবিধানের আর্টিকেল 25, 26 যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে যে কোনো ধর্মীয় মানুষ তাদের ধর্মের ট্রাস্ট নিজেরা চালাবে, তো কেন্দ্রীয় সরকার সেই অধিকার নিজেদের আমাদের থেকে কেড়ে নিয়েছে, মাইনরিটিদের থেকে। তার প্রতিবাদেই আমাদের এই মিছিল। আমরা এই মিছিল করে কেন্দ্রীয় সরকারকে জানান দিতে চাই যে এই কালো বিল যতক্ষণ না তারা বাতিল করছে, আমাদের প্রতিবাদ আরও চলবে এবং বৃহত্তরকে বৃহত্তর আন্দোলন আমরা করব। আমার নাম সাহিল মল্লিক।